আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে আলু ঘাটি রেসিপি। আর এই আলু ঘাটি বগুড়ার কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। আলু ঘাটি তৈরি করার জন্য প্রথমে আমাদের আলুটা সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি ছোট সাইজের যে আলু আছে লাল আলু, সেটাই দিয়ে কিন্তু আলু ঘাটি খেতে বেশি মজার হয়। আর বড় যে হলেন আলু আছে সেই আলু দিয়ে কিন্তু আলু ঘাটি খেতে মোটেও ভালো লাগে না। তো আলুগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আলুগুলোকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো এমনভাবে ম্যাশ করে নিতে হবে যেন কিছুটা দানাদার থাকে, আবার কিছুটা একেবারে ম্যাশ হয়ে যায়। তো আলুগুলোকে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে আলুগুলোকে লিকুইড করে এক সাইডে রেখে দিব। আর এখন আমি মাংসটা সেদ্ধ করে নেব। এজন্য একটা প্রেশার কুকার নিয়েছি, এতে করে মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 3টি দারচিনি, 5-6টি লবঙ্গ, 5-6টি ছোটো এলাচ, 2টি কালো এলাচ, আর 1 কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা এবং রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি আমি 4টি কাঁচামরিচ, মাঝখান থেকে আমি ভেঙে দিচ্ছি, এতে করে ঝালটা বেরিয়ে যাবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর হলুদের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ, জিরের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আর গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, আর সামান্য পরিমাণ তেল দিয়ে মাংসের সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে পানি ছাড়াই কিন্তু মাংসগুলো সিদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে আমি 4-5টি শিশি দিয়ে, আর শিশি দেওয়ার পরে যখন একদম ভাপটা চলে যাবে তখন ঢাকনাটা খুলে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে। আর এই পানিটা শুকিয়ে একদম মাখা মাখা হয়ে আসা পর্যন্ত আমি জাল করে নেব। তো এখন আমি আলু ঘাটি করে নেব। এজন্য প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, 2টি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3টি ছোটো এলাচ, 2টি কালো এলাচ আর 3-4টি লবঙ্গ। সমস্ত মশলা 1 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাকে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখানে স্বাদ মতো দিচ্ছি লবণ, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষানোর পরে দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো আলুগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আলুগুলোকে কষিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু কোনো প্রকার পানি দিব না। আলু থেকে যে পানি আছে সেই পানিটা আমি একদম শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আলু কিন্তু পানিটা শুকিয়ে গেছে আর খুব সুন্দর আঠালো হয়েছে। তো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো এক কষাতেই কিন্তু পানিটা দেওয়া যাবে না, আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আলুর সাথে মিশিয়ে নিয়ে আমি আবারও এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত জাল করব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়া ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একটু পরপর ঢাকনা দেব আর কষিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু আলুটা কিন্তু ছিটকে আসবে, তো সাবধানে একটু আলুটা কষিয়ে নিতে হবে। তো একটু পরপর আমি ঢাকনাটা দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো বারবার একটু নাড়াচাড়া করে আলুগুলোকে একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। তো আমি আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এ পর্যায়ে কিন্তু পানিটা বেশি দিতে হবে। তো পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনাতে ঢেকে আমি একটা বলক আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। তো যখন দেখবেন একটা বলক চলে এসেছে তখন রান্না করা সেই মাংসগুলো দিয়ে দিতে হবে। তো সবগুলো মাংস আমি এখানে দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রেখে রান্না করে নেব। আর এ পর্যায়ে যত স্লোলি রান্না করবেন আপনার আলু ঘাটিটা খেতে কিন্তু ততটাই মজার হবে। আর দেখতে পাচ্ছেন যখন দেখবেন এরকম তেলটা ওপরে ভেসে উঠেছে তখন বুঝবেন আপনার আলু ঘাটিটা হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে আমি চুলা থেকে নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়া দিবেন, তাহলে কিন্তু আলু ঘাটিটা খেতে বেশি মজার হবে। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবারও দমে আমি রেখে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর এই আলু ঘাটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়, একবার হলেই ট্রাই করবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।